আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে স্বর্ণের চানাচুর দেখবো, তাই না?
জি।
তো একদম চানাচুরের মতন দেখেন, খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের আমরা হচ্ছে ইয়াররিং দেখতে পাচ্ছি। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একদম সবসময় রাফিউজ থেকে শুরু করে আপনার যাদের সেট আছে সেটের সাথে ম্যাচিং করে কানের দুল নিতে চান, সব ধরনের মিক্সড কানের দুল কিন্তু আমরা দেখাবো। একদম বেবি বাচ্চাদের কানের দুল থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে।
খুবই সুন্দর সুন্দর চানাচুর।
পরানোর পর যে কানের দুলটা পরানো হয় সেগুলো কিন্তু আমাদের কাছে আছে।
এটা দেখেন, এটা খুব সুন্দর।
আপনি দেখেন এখানে এই যে এগুলো দেখেন সবই সুন্দর।
দেখেন অনেক রকম ডিজাইন আছে,
এগুলো কিন্তু এখনো পর্যন্ত আমরা স্টক রেডি করতে পারি নাই, এগুলো সবে মাত্র আমাদের শোরুমে এসে পৌঁছেছে।
সবে মাত্র আসছে না? এই দেখেন খুব সুন্দর।
যেখানে দেখেন এগুলো সবই কিন্তু একদম নতুন ডিজাইন, এগুলো এখনো পর্যন্ত আমরা স্টক রেডি করি নাই, তো আমরা ওজনও কিন্তু ঠিক মতন বলে দিতে পারতেছি না।
আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়ারা ওজন বলে দিবে।
যারা বাউটি আছে চায় তাদের জন্য কিন্তু আমাদের বাউটি কালেকশনগুলো আছে। এখানে দেখেন যারা রিংয়ের ভিতরে ঝুমকা সহকারে রিং চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
খুব সুন্দর এটা।
এগুলো ওজন কিন্তু খুবই কম হবে, 2-2.5 আনা, 3 আনা, 4 আনা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর এটা।
আমি এখান থেকে কিছু কানের দুল আমি আমাদের যেগুলো স্টক রেডি করা আছে সেগুলো থেকে আমরা দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা 21 ক্যারেটের ভিতরে, এটার ওজন হচ্ছে 2 রতি কম 4 আনা, 2.62, 2.62,
খুবই সুন্দর দেখেন এটা 45,000 টাকা।
45,000 টাকা। হ্যাঁ, যারা একটু ঝাপটার ভিতরে চায় কানের দুল সেটের সাথে ম্যাচিং করে, যাদের নেকলেস আছে সেট ম্যাচিং করে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো।
আচ্ছা,
এটাও কিন্তু 21 ক্যারেট, এটার ওজন হচ্ছে 8 আনা 1 রতি, 6.07, 6.07, 20, 1,05,000 টাকা।
খুবই সুন্দর এটা দেখেন, 1,05,000 টাকা।
এখানে দেখেন আমি আরও হালকার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু আপনার গিফট আইটেম হিসেবেও আপনারা দেখতে পারেন। এটার ওজন হচ্ছে মাত্র 1 আনা 2 রতি।
এক আনা দুই রতি এটা 22 ক্যারেটে।
হ্যাঁ, 21 ক্যারেট, 0.99, 0.99, 21 ক্যারেট, 21 ক্যারেটের
খুবই সুন্দর এগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এগুলো একটু বড়,
17,000 টাকা। আমি এখান থেকে এক জোড়া কানের দেখাচ্ছি, এটা হচ্ছে 22 ক্যারেটের ভিতরে 5 আনা 3.69, 3.69, 21 ক্যারেটের ভিতর 68,000 টাকা।
খুবই সুন্দর,
আমি এখান থেকে যারা একটু লেয়ারের কানের দুল চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন 4 আনা 4 রতি, 22 ক্যারেটের ভিতরে 3.41, 3.41, 21 ক্যারেটের ভিতরে 61,500 টাকা।
তো অনেক সুন্দর দেখেন, 61,500,
আমি এখান থেকে একটা কানের দুল দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটা কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 আনা 1 রতি কম 7 আনা, 4.81, 21 ক্যারেট, 83,000 টাকা।
তো অনেক সুন্দর, খুবই সুন্দর, 83,000 টাকা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কানের দুল কিন্তু আপনার সেটের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
অনেক সুন্দর এটা,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 8 আনা 1 রতি, 6.04, 6.04, 21 ক্যারেটের ভিতর
1 লক্ষ,
1,05,000 টাকা। যারা একটু ঝুমকা স্টাইলে ছোটোর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের 3 আনা 4 রতি 2.65, 2.65, 21 carat, 22 carat 48,000 টাকা।
এটাও নিয়ে নিতে পারেন। 48,000 টাকা।
এখান থেকে আমি অনেক ভারীর ভিতরে একটা কানের দুল দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর এটা, খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 9 আনা, 6.42, 1,10,500।
তো এরকম দেখেন অনেক রকমের কালেকশন আছে এখানে,
এখানে কিন্তু স্টক রেডি ছাড়া আরও অনেক কানের দুল আছে। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর এবং অনেক হালকা ওজনের ভিতরে, মাত্র 6 আনা, 4.28, 4.28।
আপনারা সরাসরি চলে আসলে এগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা কিন্তু 5 আনা 2 রতি, 3.87।
সরাসরি আপনারা দোকানে চলে আসবেন, তাহলে অনেক রকম ডিজাইন থেকে এগুলো নিতে পারবেন। আর আমরা হচ্ছে এতক্ষণ কিন্তু পাপড়ি জুয়েলার্সে ছিলাম।
আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে। একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং একটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
আরেকটা কোথায়
এছাড়াও কিন্তু আমাদের ঢাকাতে আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা যে সবসময় ছিল এবং সবসময় থাকবে।
থাকছে।